হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা। অনুশীলনী হচ্ছে এক পয়েন্ট এক এর যে আমাদের এক নম্বর যে অনুশীলনীর যে সমাধান রয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গ এইভাবে আমরা খুব সহজেই বর্গমূল নির্ণয় করা যায়, সেই পদ্ধতি বা সেই টেকনিকটা আমরা এখন শিখব। তো প্রথমে আমাদের এখানে ক নম্বরে যে রয়েছে একশো উনসত্তর, এটার যদি আমরা মৌলিক গুণনীয়ক বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম আমাদেরকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেটা যে সংখ্যাটা দ্বারা একশো উনসত্তর কি বিভাজ্য ভাগ করা যায়। তাও কোন সংখ্যা দ্বারা ভাগ করতে হবে? মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তো এই একশো উনসত্তর এটা তো খুব ইজি, এটা তো আমরা জানি যে তেরো দিয়ে যদি আমরা এই সংখ্যাটাকে ভাগ করি, যে তেরো আর তেরো যদি আমাদের গুণ করা হয় তাহলে আমাদের কত হচ্ছে? একশো উনসত্তর হচ্ছে। তাহলে এটাই হচ্ছে আমাদের এখানে আমরা যদি এখন লিখি এখানে একশো উনসত্তর এর মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে আমাদের তেরো গুণন তেরো। তাহলে অতএব একশো উনসত্তর এর বর্গমূল, বর্গমূল কি হবে? বর্গমূল হচ্ছে, আমরা বর্গমূলটা দেখাই, যেহেতু বর্গমূল, হ্যাঁ এটা হচ্ছে আমাদের তেরো হবে। অর্থাৎ বর্গমূলটা আমাদের দুটার মধ্যে একটা সংখ্যা নিতে হবে, তাহলে বর্গমূল হচ্ছে আমাদের তেরো। এখন আমরা খ নাম্বার সমাধানটা করব। তো খ নাম্বার সমাধানটাও ঠিক আমাদের সেম, যে পাঁচশো উনত্রিশকে যদি আমরা তেইশ দ্বারা ভাগ করি তাহলে তেইশ এবং তেইশ যদি আমরা গুণ করি তাহলে আমরা হচ্ছে পাঁচশো উনতিরিশ পাই। অর্থাৎ হচ্ছে পাঁচশো উনতিরিশ এর বর্গমূল হচ্ছে তেইশ। এখানে এখানে পাঁচশো উনতিরিশ এর গুণনীয়গুলো হচ্ছে তেইশ গুণন তেইশ, তাহলে পাঁচশো উনতিরিশ এর বর্গমূল, বর্গমূল হচ্ছে আমাদের বর্গ করে দেবো, বর্গমূল করে দেবো, তাহলে এটা হচ্ছে আমাদের তেইশ। তোমরা ক্যালকুলেটরের সাহায্যেও এটা খুব সহজে করতে পারো। গ নাম্বারে আমাদের যে অঙ্কটি ছিল, গ নাম্বারে ছিল আমাদের পাঁচশো পনেরোশো একুশ, পনেরোশো একুশ এর কি করতে বলছে, আমাদেরকে বর্গমূল নির্ণয় করতে হবে। তো এটা আমরা কি করব, প্রথমত আমরা এটাকে ভেঙে ভেঙে করব, যে তিন দ্বারা যদি তিন হচ্ছে মৌলিক সংখ্যা, তিন দ্বারা ভাগ করব, তিন পাঁচ পনেরো, আর হচ্ছে তিন সাতকে একুশ, অর্থাৎ পাঁচশো সাত দ্বারা যদি তিনকে গুণ করি তাহলে হচ্ছে আমাদের পনেরোশো একুশ। তারপরে আবার এটাকে তিন দ্বারা ভাগ করা যায়, ভাগ করব আমরা তিন ওকে তিন আর তিন ওকে তিন, তিন ছয় আঠারো আর তিন নং সাতাইশ, অর্থাৎ এটা আবার একশো উনসত্তরকে আমরা জানি তেরো আর তেরো গুণ করলে আমরা একশো উনসত্তর পাই। তাহলে আমাদের এখানে এখানে পনেরোশো একুশ এর গুণনীয়কগুলো হচ্ছে তিন গুণং তিন আর গুণং তেরো গুণং তেরো। এটাকে আবার আমরা তিন গুণং তিন এটা ব্র্যাকেটের মধ্যে নিলাম, যেহেতু দুটার মধ্যে আমরা একটা নিব, তেরো গুণং তেরো। তাহলে পনেরোশো একুশ এর বর্গমূল বর্গমূল হবে পনেরোশো একুশ। এখানে আমরা পেয়েছি তিন আর গুণং হচ্ছে দুইটার মধ্যে একটা তেরো, তাহলে তিন তেরো উনচল্লিশ, তাহলে পনেরোশো একুশ এর বর্গমূল হচ্ছে উনচল্লিশ। ঠিক একইভাবে আমরা ঘ নম্বর অঙ্কটা সমাধান করব। ঘ নম্বর অঙ্কটাতে বলা ছিল আমাদের এগারো হাজার পঁচিশ এর কি করতে বলছে, বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে তিন, তাহলে তিন দ্বারা যদি এটাকে আমরা ভাগ করি ক্যালকুলেটরের সাহায্যে তোমরা করবা ছত্রিশশো পঁচাত্তর, ছত্রিশশো পঁচাত্তর। ঠিক এইটাকেও আবার আমরা তিন দ্বারা ভাগ করতে পারি, তিন অকে তিন, তিন দুগুণি ছয়, আর তিন দুগুণি ছয় আর তিন পাঁচ পনেরো। তারপরে এটাকে আমরা পাঁচ দ্বারা করব, পাঁচ দুগুণি দশ, আরে সরি পাঁচ দুগুণি দশ অর্থাৎ হচ্ছে চারশত দুশত পঁয়তাল্লিশ এটাকে ভাগ করলে। তারপরে এটাকে আবার আমরা পাঁচ দ্বারা করতে পারি, পাঁচ উনপঞ্চাশে হচ্ছে দুশো পঁয়তাল্লিশ, তারপর এটাকে সাত সাতা উনপঞ্চাশ, এখন সাত সাতা উনপঞ্চাশ। এখন এখানে আমাদের কি, এখানে তোমার এগারো হাজার পঁচিশ ইকুয়াল টু হচ্ছে আমাদের গুণনীয়কগুলো পাইলাম তিন গুণং তিন গুণং পাঁচ গুণং পাঁচ গুণং সাত গুণং সাত। এটাকে আমরা সাজিয়ে লিখবো তিন গুণং তিন ব্র্যাকেটের মধ্যে পাঁচ গুণং পাঁচ আর এখানে হচ্ছে সাত গুণং সাত। তাহলে আমাদের আমি এখানে লিখতেছি পঁচিশ এর বর্গমূল, বর্গমূল হচ্ছে রুট ওভার এগারো হাজার পঁচিশ ইকুয়াল টু হচ্ছে এখানে আমরা কি পেলাম তিন, দুইটার মধ্যে একটা নেব, এখানে পাঁচ গুণন সাত, এগুলো আমরা যদি এখন গুণ করি তাহলে হচ্ছে তিন সাত কি একুশ, আর একুশ আর পাঁচ আমরা গুণ করি, একুশ আর পাঁচ, পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুণি দশ, একশো পাঁচ। তাহলে এগারো হাজার পঁচিশের বর্গমূল হচ্ছে একশো পাঁচ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। সেই সাথে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর তোমাদের কোথাও কোনো যদি সমস্যা থাকে বইয়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।